আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ি। এই গোলাপ ফুলের পাপড়ি থেকে কিভাবে গোলাপ জল তৈরি করতে হবে এবং এটি কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, তাছাড়াও গোলাপ জল মুখে দিলে কি হয়, গোলাপ জলের উপকারিতা কি, গোলাপ জল কখন ব্যবহার করা উচিত, গোলাপ জল প্রতিদিন মুখে লাগালে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। গোলাপ জল তৈরির জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে গোলাপ ফুল। চলে যাচ্ছি আমি আমার বাগানে, সেখান থেকে আমি কিছু গোলাপ ফুল সংরক্ষণ করে নিচ্ছি। ত্বক উজ্জ্বল, টানটান ও মসৃণ করতে গোলাপ ফুল খুবই কার্যকরী।
ছি।
গোলাপ ফুলের চেয়ে তাজা পাপড়ি ত্বকের জন্য বেশি উপকারী। এটি এমন একটি উপাদান যা ত্বকের রুক্ষতা ও দাগ দূর করতে এবং ত্বকের সৌন্দর্য রক্ষা করতে খুব ভালো কাজ করে। গোলাপ ফুলে রয়েছে ভিটামিন সি, যা ত্বকের নতুন কোষ জন্মাতেও সাহায্য করে। ত্বকের কালচে ভাব, ব্রণের দাগ, খসখসে ভাব দূর করতে নিয়মিত এই গোলাপ ফুলের পাপড়ির সাথে মধু মিশিয়ে ব্যবহার করলেও কিন্তু অনেক ভালো উপকার পাবেন।
মধু
গোলাপ জল তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে এই পাপড়িগুলো বিছিয়ে দিচ্ছি এবং এর মাঝখান বরাবর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি যেন আমি অ্যাকুরেটভাবে গোলাপ জলটা পেতে পারি।
একদম
একদম পিওরভাবে যদি গোলাপ জল পেতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটি আপনাকে অনুসরণ করতে হবে। এখন আমি এই স্ট্যান্ডের উপরে একটি কাচের বাটি বসিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো ধরনের পাত্র এখানে ব্যবহার করতে পারেন।
পাত্রে
চার ভাগের এক ভাগ পানি দিয়ে দিচ্ছি এবং একটি ঢাকনির সাহায্যে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এর থেকে তৈরি বাষ্পটা যেন বাহিরে না আসে। এর জন্য আমি যে ঢাকনিটা এখানে ব্যবহার করব এর মধ্যে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা একটি ছোট কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। বাষ্পটা যেন বাহিরে চলে না আসে এর জন্য এখানে আমি কিছুটা বরফ ব্যবহার করছি। আসলে প্রসেসটা হচ্ছে নিচে যখন আপনার পানি উত্তপ্ত হবে তখন সেটা বাষ্পে পরিণত হবে। সেই বাষ্প যখন ঢাকনির গায়ে লাগবে এবং এই বরফ দেওয়ার ফলে সেই বাষ্পটা আবার পুনরায় ওই বাটির পানিতে গিয়ে জমা হবে। আর এই পদ্ধতিটি ব্যবহার করে আমি একদম পিওর খাঁটি গোলাপ জল পেতে পারি বাসায় বসে, কোনোভাবে কোনো কেমিক্যাল ছাড়া, এবং দীর্ঘদিন যাবৎ এটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। গোলাপ ফুলে রয়েছে যথেষ্ট পরিমাণ ভিটামিন সি, যা ত্বকের নতুন কোষ জন্মাতে সাহায্য করে। তাছাড়া ত্বকের কালচে ভাব, ব্রণের দাগ ও খসখসে ভাব দূর করার জন্য কিন্তু এই গোলাপ জলের জুড়ি নেই।
এই
শীতে ত্বকের খসখসে ভাব দূর করার জন্য এই গোলাপ জল কিন্তু আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। চাইলে গ্লিসারিন মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাছাড়া সরাসরি ব্যবহার করতে পারেন।
তাদের প্রচুর
প্রচুর পরিমাণে ব্রণ আছে এবং পিম্পল আছে এবং লাল লাল র্যাশ আছে, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। তাতে আপনার ত্বকে জ্বালাপোড়া কমবে এবং ত্বকের অ্যান্টি এজিংয়ের সুবিধা পাবেন এবং ডার্ক সার্কেল ও চোখের নিচে ফোলা ভাবও কিন্তু কমে যাবে। দীর্ঘ এক মাস যাবৎ সংরক্ষণ করতে পারবেন এভাবে তৈরি করে নিয়ে। তাছাড়াও যে কোনো ধরনের ফেস প্যাক তৈরিতেও এটি আপনি ব্যবহার করতে পারেন, টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। তাছাড়া চাইলে আপনার রাতে আপনার রূপচর্চায় এটি নিয়মিত ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি যে বাষ্প থেকে যে পানিটা পেয়েছি সেটা হচ্ছে অরিজিনাল গোলাপ জল, কিন্তু এখান থেকে গোলাপ থেকে যে পানিটা বের হয়েছে এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। এটা দিয়েও কিন্তু আপনি আপনার দৈনিক রূপচর্চাটা করতে পারেন। একটা সময় এই গোলাপ জল রান্নার কাজে ব্যবহৃত হতো, কিন্তু এখন তা প্রসাধনী শিল্পে জায়গা করে নিয়েছে। গোলাপ জল ত্বকে পুষ্টি যোগায়, ত্বককে উজ্জ্বল করে তোলে। নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের জন্য জাদুকরী ওষুধ হিসেবে কাজ করবে।
টোনার হিসেবে এই পানিটা আপনি সরাসরি আপনার স্কিনে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে যে কোনো ধরনের ক্রিম তৈরিতে এবং লোশন তৈরিতে বা লিপ বাম তৈরিতেও কিন্তু এই পানিটা আপনি ব্যবহার করতে পারবেন। গোলাপ জলে অ্যান্টিফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার জন্য চোখের নিচে যে ফোলাভাব আছে সেটি কমাতে পারে, ডার্ক সার্কেলের উপস্থিতিও কমায়। চোখের আরামের জন্য এই পানিটা নিয়মিত ব্যবহার করা উচিত। তৈলাক্ত ত্বকের জন্য এই গোলাপ জল ব্যবহার আশীর্বাদ স্বরূপ। এটি তৈলাক্ত এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য উপযুক্ত। সিবাম উৎপাদন নিয়ন্ত্রণ করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়া গোলাপ জল ত্বকের অতিরিক্ত তৈলাক্ততা কমিয়ে ফেলে। গোলাপ জলে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। তাছাড়াও এই গোলাপ জল ত্বকের দাগের উপস্থিতি কমিয়ে ফেলবে। নিয়মিত ব্যবহারে ত্বক থেকে দাগ সরে যাবে, ত্বক করে তুলবে মসৃণ। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গোলাপ জল সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।